আজকে যে ছয়টা গাভী দেখাবো একদম মনে করেন যে খাস গৃহস্থ থেকে নিয়ে আসা, একদম গৃহস্থ বাড়িতে মানে সবগুলো একদম বাসনাইকৃত গরু।
জি ভাই। আচ্ছা, একদম গৃহস্থ বাড়ির গরু দেখাবে।
আর দর্শক দেখবে ছয়টা গরু দেখাবো, একদম কারোর চাই কেউ কম নাই।
মাশাআল্লাহ, কি কোয়ালিটির গরু নিয়ে আসছেন?
কি কোয়ালিটির দর্শকের দেখাও, প্রথম বিয়ারের গরুগুলা দেখাও যে কি কোয়ালিটির গরুগুলা, একদম সবগুলা একদম হাই রেঞ্জের থাকবে।
আচ্ছা, এরকম সব কটাই তো একদম বাছাই করা গরু হবে।
এর মধ্যে দর্শক যাচাই বাছাই করে নেবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন গরুগুলা দেখাই।
চলেন দেখাই,
ভাই ভিডিওর এক নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, একদম তো রানীর মতন ফুটফুটে সাদা। ভাই কি জাতের এটা?
একদম দেখান অরিজিনাল Holstein Friesian কাক বলে দর্শকের আজ দেখান।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল Holstein Friesian.
আজ তো দর্শকের জাত, হ্যাঁ Holstein Friesian কাক বলে দর্শকের আজ জাতমানগুলা দেখান, অরিজিনাল দেখান।
মাথাটা দেখায় দর্শক দেখেন, অরিজিনাল জাতমানের যে গরুগুলা।
ওর চোখের খালি বই মনে করেন যে ভুরু কালো, আর এই যে ঠোঁটের উপরে দুইটা খালি কালো দাগ,
আচ্ছা, ঠোঁট মোট তো একদম গোলাপি, চোখের যে পাপড়ি এগুলাও একদম গোলাপি কটা হয়ে উঠছে,
একদম গোলাপি, একদম সম্পূর্ণ গোলাপি। দর্শক দেখান জাতমানগুলা, দর্শক দেখান সম্পূর্ণ জায়গায় সাদা।
শিংটাও সাদা হয়ে আছে। দাঁতে কয় দাঁত বলতেছেন ভাই?
সবে মাত্র দুইটা দাঁত বেরোচ্ছে ভাই, মাত্র দুই দাঁত।
কেবলমাত্র দুইখান দাঁত। আর গাভী কত বড় গাভী দর্শক দেখেন মাশাআল্লাহ।
গাবিটা দেখান দর্শকে, একদম ছয় ফিটের উপরে উচ্চতা আছে।
আচ্ছা, ছয় ফিটের উপরে উচ্চতা। আরে উলান পালান কি আসছে।
হ্যাঁ ওই যে আমার রাখাল আছে দেখেন, দেখা যাচ্ছে না। উলান পালান ভাই এখনো আঠারো দিন কাঠের সময়।
আচ্ছা, বাচ্চা দিতে এখনো আঠারো দিন সময় আছে
হ্যাঁ এখনো আঠারো দিন সময়, উলান এখনো কিচ্ছু আসি নাই ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখেন গাভীটা একটু দাঁড় করান, ভালো করে দেখাই।
হ্যাঁ দাঁড় করাও, দাঁড় করাও দর্শকে দেখাও যে অরিজিনাল Holstein Friesian কাক বলে,
মাশাআল্লাহ দর্শক দেখেন একদম বাছনাই করা গরু, দাঁতে বলতেছে কেবলমাত্র দুইখান দাঁত।
মাত্র দুই দাঁত।
মাশাআল্লাহ, উলান পালান কি আসছে দেখেন।
এই যে দর্শকে দেখাও এখনো আঠারো দিন সময় আছে ভাইয়া, এখনো আঠারো দিন সময় আছে।
এখনো আঠারো দিন সময়,
দেখো দর্শকে দেখাও, হ্যাঁ দিন যাবে রূপ চেঞ্জ হবে।
তাহলে তো এখন দিন যাবে আর রূপ চেঞ্জ হবে ভাই।
এই যে পিসাবের ধার থেকে উলান আইছে, হ্যাঁ পিসাবের ধার থেকে দেখেন উলান চলে আইছে।
আচ্ছা, পিসাবের ধার থেকে উলানের সাবারটা আসছে দর্শক দেখেন।
হ্যাঁ একদম উলানের ধার সাবার আইছে উলানের।
সামসুসা কি পাতলা দেখেন।
এই যে দেখান দর্শকে উলানে কোনগুলা Holstein Friesian প্রথম বেনে তিরিশ লিটার দুধ হবে।
আচ্ছা, এটা প্রথম বিয়ানে কেমন দুধ আসতে পারে ভাই?
আমার কাছে চারটা বাট আর জরাই গ্যারান্টি।
আচ্ছা, আমি আপনি কোনো এখন দুধের গ্যারান্টি দেবেন না, দুধ তিরিশও আসতে পারে পঁচিশও আসতে পারে,
না না আমার কাছে কোনো দুধের গ্যারান্টি না, এখন চারটা বাট আর জরাই। হ্যাঁ তিরিশও আসতে পারে পঁচিশও আসতে পারে, কিন্তু জাত মানে দর্শকের দেখাও জাত মানে কোনো কমতি আছে নাকি?
বাট জড়াও একদম গ্যারান্টি। না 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 না, একদম অরিজিনাল জাতের গরু এইসব গরু।
যারা জাত চিনবে তারা এই গরুগুল ভিডিও ছাড়ার মাধ্যমে থাকবে না।
জি জি, জাতমান চিনে গরু কিনতে হবে।
হ্যাঁ আর গরু বিশেষ করে মাজার গেটআপটা দেখাও যে মাজারা কোথায় থেকে আইছে, যে একদম দেখো যে মাজাটা কি কলসি বসানো যাবে।
জি, অনেক চওড়া, একদম মাজা চওড়া আছে মাশাআল্লাহ।
হ্যাঁ আর উলান পালান কেবল আসতেছে একদম বাট জোড়াই গ্যারান্টার।
দুধ বাট জড়ায় তাহলে একদম গ্যারান্টি না
প্রথম মেনে বাট চারটা কি দিয়েছে দেখো, বাট চারটা কি আইছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর বান আসছে।
আরে উলান এখনো তো কিচ্ছু আসি নাই, উলানের জায়গা কেবল আসতেছে।
আঠারো দিন এখনো বাচ্চা দিতে টাইম আছে না, কার্ড অনুযায়ী এখনো আঠারো দিন সময় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ আঠারো দিন সময় আছে,
দর্শক দেখেন কত সুন্দর একটা গাভী, একদম বাছনাই করা, যে কটা গরু দেখাচ্ছে ভাই একদম বাছনাই করা গরু।
একদম বাসনাই কি তো গরু।
এই গরুটার দাম রাখছেন কেমন ভাই?
এটার দাম এটা ভাই আলোচনার মাধ্যমে বিক্রি হবে।
আলোচনার মাধ্যমে দাম দর করে নিতে পারবে।
জি হ্যাঁ দাম দর করে নিতে পারবে।
দাম তো ভাই আহামরি বেশি থাকবে না ভাই।
না না আহামরি কিছু থাকবে না।
আচ্ছা, এই গরুটাকে একটু হাঁটাই দেখান ভাই।
হ্যাঁ হাঁটানো দেখাও,
একটু হাঁটাই চলাই দেখাই মাশাআল্লাহ। দর্শক দেখেন কি উলান পালান আসছে। গাভীটাও অনেক বড় একটা ডাবল বডির গরু দর্শক মাশাআল্লাহ। তো ভাই চলেন দুই নম্বর গরুটা আমার দর্শক ভাইদের দেখাই। ভাই দুই নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও তো একদম বিগ সাইজের গাভী ভাই
একদম হাই রেঞ্জের ভাই, প্রথম বিয়ানে এত বড় গরু কালেকশন হয় নাই।
মাশাআল্লাহ। প্রথম বিয়ান তারপরেও এত বড় গাভী ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, প্রথম বিয়ান একদম হাই রেঞ্জের।
দর্শক দেখেন কত বড় একটা গাভী। দাঁতে বলতেছেন এটার কয় দাঁত?
এই সবে মাত্র চার দাঁত, দুই দাঁত ছিল, চার দাঁত হয়ে গেছে।
দুই দাঁত থেকে চার দাঁতে গাভী মাশাআল্লাহ।
জি,
দর্শক দেখেন মাথার টাক্সারটা দেখায় খুবই সুন্দর, গলা কম্বল কিচ্ছু নাই।
একদম মানে কি বলবো ভাই, ছয় ফিটের উপরে উচ্চতা আছে, একদম আইসে মেপে নিবে গাবি গরু।
আচ্ছা একদম ডাবল বডির গাভী দর্শক দেখেন মাশাআল্লাহ।
একদম ডাবল বডি মানে একদম পেন্সিল বাট, নিপিল চারটা খুব সুন্দর।
আচ্ছা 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 খুবই সুন্দর একটা গাভী দর্শক। উলান পালানটা আপনাদের একটু দেখায়, বিশেষ করে যে গলা কম্বল কোনো কিছুই নাই না মাশাআল্লাহ।
না, কিচ্ছু নাই।
দর্শক দেখেন দাঁতের চার খেন।
জি,
তো ভাই এই গরুটার থেকে দুধ কেমন পাচ্ছে?
এগোটার থেকে সারা বাংলাদেশে এখন হলো আঠাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আঠাশ লিটার দুধ।
জি, আঠাশ লিটার।
আর দুধ আসবে কই থেকে, কি জায়গায় এ ভাই
এই যে কি জায়গা দেখান না কে, একদম মনে করেন সকাল একটা নেই সতেরো কেজি ষোলো কেজি এরকম হয়।
মাশাআল্লাহ। দর্শক দেখেন একটু হাঁটাই দেখাচ্ছে ভাই, কত বড় উলান আসছে।
জি দেখান।
দুধ তো একদম দহন করে দিলে ভাই একদম চিটা হয়ে যাবে।
হ্যাঁ, একদম চিটা হয়ে যায়, কিচ্ছু থাকবে না, একদম গ্যারান্টি মানে সরজমিনে এসে দুধ দহন করে নেবে, মুখের কথাই লাগবে।
হ্যাঁ আঠাশ লিটার দুধ একদম গ্যারান্টি থাকবে, খামারে এসে দেখে নিবে না।
জি
আসলে গরুগুলা যে কত বড় বড় গরু দেখাচ্ছেন আজকে, আমি বিশেষ করে এইরকম গরু অন্যান্য খামারে কোনোভাবেই মিলাতে পারি না যে কি গরু দেখাচ্ছে।
না, এগুলো একদম রিয়াল কালেকশন ভাইয়া।
আচ্ছা আঠাশ লিটার দুধ, এটার সাথে কি বাচ্চা ভাই?
এটার সাথে আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি,
এই বাচ্চাটার বয়স কিরকম?
বাচ্চার বয়স আজকে সাত দিন।
সাত দিন বাচ্চার বয়স মাশাআল্লাহ।
জি
দর্শক দেখেন অনেক সুন্দর একটা গাভী। আহ গাভীটার দাঁতের চারখান, আঠাশ লিটার দুধ।
জি,
তো এই গাভীটার দাম রাখছেন কেমন?
এটা তিন লক্ষ পঁয়তাল্লিশ।
তিন লক্ষ পঁয়তাল্লিশ।
জি
আসে তো দেখে শুনে দরদাম করতে পারবে, হালকা কিছু দরদাম করার সুযোগ আছে।
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা আঠাশ লিটার দুধ, তিন দাম রাখলেন তিন লক্ষ পঁয়তাল্লিশ।
জি,
আচ্ছা তো চলেন ভাই তিন নম্বর গরুটা দেখাই।
চলেন দেখাই।
ভাই তিন নম্বরে আরো একটা গাভী নিয়ে আসলেন ভাই, একের পর এক কি গাভী দেখাচ্ছেন ভাই?
একদম দেখান, মূলত একদম Holstein Friesian দর্শকের দেখান, জাতমানগুলো দর্শকের দেখান।
জাত মানে এটার Holstein Friesian.
জি, Holstein Friesian, দাঁতে চারটা ভাইয়া।
দাঁতে কয় দাঁতে এই গাভীটার ভাই? দাঁতে চারটা মাশাআল্লাহ।
জি,
দর্শক দেখেন চার দাঁতে অনেক বড় একটা গাভী মাশাআল্লাহ, ডাবল বডির গাভী।
একদম ডাবল বডি ভাই। জি
উলান পালানো তো অনেক সুন্দর আসছে ভাই।
হ্যাঁ, উলান পালান দর্শকের দেখান। এ বাচ্চার বয়স কেবল আজ চার দিন ভাই, এ কেবল চার দিন বাচ্চার।
আচ্ছা বাচ্চার বয়স চার দিন।
হ্যাঁ, চার দিন বাচ্চার বয়স। এই দেখেন একদম পাতলা ভাই।
আচ্ছা, উলান পালানের চামচুচাই কি ঢিল। দুধ কেমন পাচ্ছেন এই গাভীটার থেকে ভাই?
দুধ এখন চার দিনে ভাই এখন একুশ কেজির মতো চলে আইছে।
চার দিন চার দিনে একুশ কেজি দুধ পাচ্ছে।
হ্যাঁ, একুশ কেজি চলে আইছে এখন সারাদিনে এখন।
খামার থেকে আসলে একুশ লিটার দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, এখন একুশ লিটার, এটার গ্যারান্টি থাকবে, লিগেল দুধ থাকবে এটা পঁচিশ লিটার।
এখন লিগেল দুধ কেমন থাকবে ভাই?
এখন চার দিনের বাচ্চা এই অবস্থায় এখন মনে করেন যে একুশ কেজি চলে আইছে।
একুশ কেজি চলে আসছে।
হ্যাঁ, একুশ কেজি আইছে।
তারপরে এটা প্রথম বিয়ান না দ্বিতীয় বিয়ান ভাই?
এটা দ্বিতীয়, আপনার আগে একটা বাচ্চা দিয়েছে, এবার দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা তাহলে তো দুধ আসতে বেশি দিন টাইম নেবে না।
না না, দুধ আসতে টাইম লাগবে না, ভিতরে ময়লা আজকে কেবল বাচ্চাটার বয়স চার দিন, সাত দিন হলে মনে করেন দশ দিন হলে মনে করেন উলানটা ক্লিয়ার এসে যাবে।
আচ্ছা
এই যে এগুলা ঢিল
পঁচিশ লিটার দুধ আপনার খামার থেকে দেখে নিয়ে যেতে পারবে।
একদম পঁচিশ লিটার দেখে নিয়ে যাবে। আর এই দেখেন উলানের চামচুচারা কত সুন্দর ঢিল,
দর্শক দেখেন দুধটা আসবে কই থেকে, কি উলান পালানের
জায়গা থাকতে হবে।
আর মাজাটা দেখান, এই যে মাজাটা পুরো এক হাত দেখান, মাজা অনেক চওড়া, অনেক বড়, মানে দেখান দর্শক দেখলে বুঝতে পারবে যে জি চার দাঁত।
ঢিল। জি অনেক চওড়া আছে মাজাটা, গাভীটাও অনেক বড় একটা গাভী। দর্শক দেখেন দাঁতের চার খেন মাশাআল্লাহ। দর্শক দেখেন অনেক বড় একটা গাভী, সামনে লোক আছে তাদের থেকে উঁচা গাভীটার। দর্শক ভাইদের একটু উলান পালানটা ভালো করে দেখায়,
এই যে উলান পালান দেখান, আর দর্শক মনে হয় লাথি মারবে, কিচ্ছু বলে না, খুব শান্ত, একদম শান্তই।
একদম শান্ত
দেখেন চামচুচা কত ঢিল দেখেন।
মাশাআল্লাহ। দর্শক দেখেন খুবই সুন্দর একটা গাভী, ডাবল বডির গাভী, অনেক বড়। দর্শক দেখেন দাঁতের চার খেন, এটার সাথে আছে কি বাচ্চা ভাই?
সাথে আছে ষাঁড় বাচ্চা ভাই।
সাথে আছে ষাঁড় বাচ্চা।
জি ষাঁড় বাচ্চা।
বাচ্চাটাকে একটু দেখাই,
এই যে দেখেন আর চার দিনের বাচ্চা দেখেন, এডিলের বীজের বাচ্চা দেখেন।
চার দিনের ষাঁড় বাচ্চা। আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি জি
দর্শক দাঁতের চার খেন, চামচু চামচুচা কেমন পাতলা ভাই?
গাবি দেখান না, অরিজিনাল জাত মানে মাথাটা কি একদম কলিশিং। এই যে চামচুচা দেখেন আপনার দর্শক, চামচুচা দেখেন, এই পেপার একদম পেপার।
খুবই পাতলা না? আচ্ছা গাভীর যে সাইজ, কোনো লাভই কম্বল নাই, অরিজিনাল জাত মানের গরু।
না না কোনো লাভই কম্বল নাই, অরিজিনাল দেখেন গলাটা দেখেন। এগুলো জাতমান দর্শকের এখন আর বলা লাগে না, দর্শক দেখলেই বুঝবে।
জি এখন দর্শক জাত মানও চিনে গেছে কোনগুলা কোন জাতের গরু।
জি
দর্শক দেখেন মাশাআল্লাহ একদম বিগ সাইজের ডাবল বডির গাভী, দুধ পঁচিশ পঁচিশ লিটার আপনার খামার থেকে দেখে নিতে পারবে।
একদম হাই রেঞ্জের গরু ভাই। হ্যাঁ পঁচিশ লিটার এখন আসলে পারে, এখন যদি চার দিন পাঁচ দিনের বাচ্চা নেয় তাহলে এখন মনে করেন একুশ লিটার দোয়ান করবে।
আচ্ছা এখন একুশ লিটার দহন করে নিতে পারবে, আর দু একদিন পর আসলে পঁচিশ লিটার একদম গ্যারান্টি।
জি একদম পঁচিশ লিটার, একদম মনে করেন আর সাত দিন পরে আসলে পঁচিশ লিটার একদম জিনিয়ল গ্যারান্টি পাবে।
এই গরুটার দাম রাখিছেন কেমন ভাই?
এই গরুটা যে কোনো দর্শক ভাই নিলে তিন লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া দাম।
তিন লক্ষ পনেরো হাজার টাকা দাম চাওয়া দাম, কিছু দরদাম করা যাবে আলোচনার মাধ্যমে।
জি আর ওই যে পানির দামে শরবত বিক্রি করতেছে, আমাদের গরুগুলো শরবতে বিক্রি হবে না।
আসলে বাস্তবে আসে দেখতে হবে কি জিনিস।
হ্যাঁ বাস্তবে এসে দেখতে হবে যে কি জিনিস।
আচ্ছা আচ্ছা এটা ছিল ভিডিও তিন নম্বর।
জি তিন নম্বর আজকে দেখাবো আপনারাই তো আছে গরু আছে পনেরো বিশটা, কিন্তু দেখাবো দেখি যে কটা দেখানো যায়।
আজকে গরু দেখাবেন কয় পিস ভাই? আচ্ছা চলেন চার নম্বরটা দেখাই ভাই।
চলেন দেখাই।
ভাই চার নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও তো বিগ সাইজের গাভী, কি জাতের এটা?
একদম অরিজিনাল যে ডানু গাবি বলে না, অরিজিনাল যে ডানু যে কোটার মধ্যে যে ছবি দেয়া, এই গরুটা দেখেন সেম সেম ওইটা মেলে না।
জি জি মাশাআল্লাহ। দর্শক দেখেন একদম ডাবল বডির গাভী, কত বড় গাভী,
ডাবল বডি মানে কেবল গায়ে একটা দাঁত ভাঙে দুইটা দাঁত হচ্ছে, তাই দেখেন ছয় ফিটের উপরে উচ্চতা মাইপে নিবে।
কি বলেন দুই দাঁতে এত বড়
হ্যাঁ দুই দাঁতে এত বড়, ছয় ফিটের উপরে মাইপে নিবে। গরুটা দেখান যে কত বড়,
মাশাআল্লাহ। দর্শক দেখেন একদম বাছনাই করা গরু, দাঁতে বলতেছেন কেবল দুই দাঁত হইলো মাশাআল্লাহ, কোনো লাভই কম্বল নাই, অরিজিনাল জাতের।
পাঁচ কেবল গা দুই দাঁত হচ্ছে। দেখান যে অরিজিনাল গলাটা দেখান যে এক একবারে দেখেন যে দেখেন এক হাত গলাটা, হাঁস গলা চামচুচাটা দেখান,
আচ্ছা একদম হাঁস গলা। দর্শক দেখেন চামচুচাও মাশাআল্লাহ খুবই পাতলা। দর্শক
খুবই পাতলার অরিজিনাল Holstein Friesian গরুগুলার বৈশিষ্ট্যগুলো দেখান। দুই দাঁতে উলান পালান দর্শকের দেখান।
উলান পালানো তো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
এটা দুধ থাকবে এটা ছাব্বিশ লিটার, একদম ছাব্বিশ লিটার আসি একদম দহন করে নিয়ে যাবে।
ছাব্বিশ লিটার দহন করে নিয়ে যাবে না, একদম গ্যারান্টি সহ।
জি একদম গ্যারান্টি সহ। আর গরুর মাজা টাকসারটা দেখান, পায়ের থেকে মাজাটা,
জি মাশাআল্লাহ। দর্শক দেখেন একদম মাজা স্টেট মাজা।
আগা থেকে মাজাটা দেখান।
দর্শক দেখেন একদম মাজা খুবই চওড়া আছে।
দর্শক মাশাআল্লাহ,
দর্শক এক দেখেন, এইগুলা গরু কিন্তু দ্বিতীয়তে যায় গরু হবে, মনে করেন যে কত বড় মাপ ছাড়া গরু হবে।
যে একদম এগুলো তো যে কটা গরু দেখাচ্ছেন একদম বাছনাই করা গরু দেখতে পাচ্ছি।
বাছনাই করা গরু না হলে ভাই আমি তো ওরকম যে সে গরু কালেকশন করি না।
দুধের গ্যারান্টি থাকবে ছাব্বিশ লিটার, খামার থেকে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ছাব্বিশ লিটার। হ্যাঁ খামার থেকে একদম যাচাই বাছাই করে নেবে। এইটার উলান আবার ভিতরে উলান ভাই, এই যে এই পারে যেরকম দেখতেছেন, এই যে এই পারে এসে ভিতরে দেখান, একদম চিটা হয়ে যাবে দোহান করে দিলে।
আচ্ছা, মাকড়া উলান বলে যা, দহন করে দিলে একদম চিটি নাকি? আচ্ছা মাশাআল্লাহ দর্শক দেখেন কি উলান পালান আসছে।
উলানটা ভিতরে একদম উলানটা যা আছে পায়ের মধ্যে,
আর আচ্ছা উলান পালানের কি রগের ইয়ে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, বানগুলো খুবই সুন্দর আছে।
এই যে দেখান। হ্যাঁ বানগুলো খুবই স্কোয়ার দেখান দর্শকের দেখান।
এটার সাথে কি বাচ্চা ভাই?
সাথে একটা দেখেন অরিজিনাল একটা বাহামা ষাঁড় বাচ্চা হয়েছে।
ব্রাহ্মা ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ দর্শক দেখ।
হ্যাঁ ষাঁড় বাচ্চা, আজ দেখেন সাত দিনের বাচ্চা দেখেন।
আচ্ছা সাত দিনের বাচ্চা, বয়স বাচ্চার সাত দিন।
হ্যাঁ সাত দিন বাচ্চার বয়স।
দর্শক দেখেন মাশাআল্লাহ, মা মার থেকে বাচ্চাটা দেখেন, হাত পা গুলা কি মোটা মোটা মাশাআল্লাহ।
জি মানে কি গোদ আইছে দেখেন না, এডিলের বীজের বাচ্চা এইগুলা, হাত মা আর মাটা কি দেখেন না, অরিজিনাল মাথাটা দিক দাও, অরিজিনাল Holstein Friesian কাক বলে দেখাও আজকে।
এগুলা ভবিষ্যতে অনেক টাকার সার হবে একটা গাভীটা, দাঁতে দুই খেন
দাঁতে দুইটা।
মাশাআল্লাহ। এই গরুটার দাম রাখছেন কেমন ভাই?
এই গরুটার দাম পড়বে তিন লাখ পাঁচ হাজার টাকা।
তিন লক্ষ পাঁচ।
জি
আসলে এইসব গরু আসতে হবে সরজমিনে এসে দেখতে হবে যে কি সাইজের গরু মাশাআল্লাহ।
সরজমিনে না আসলে এই গরুগুলো ভাই বুঝতে পারবে না কি সাইজের গরু।
দর্শক দেখেন একদম বাছনাই করা গরু দেখাচ্ছে আজকে, যে কটা ভাই গরু দেখালো একদম বাছনাই করা গরু। তো এটার দাম রাখলেন তিন লক্ষ পাঁচ হাজার, দুধের গ্যারান্টি ছাব্বিশ লিটার, খামার থেকে এসে দেখে নিতে পারবে,
পাঁচ হাজার। হ্যাঁ ছাব্বিশ লিটার একদম খামার থেকে আইসে যাচাই বাছাই করে একদম মনে করেন আইসে দুধ দোয়ান করে নেবে।
দুধ দহন করে নিতে পারবে।
জি
আচ্ছা আচ্ছা, এটা ছিল চার নম্বর সিরিয়ালে গরু।
জি আজকে চলেন দেখাই।
আচ্ছা তো চলেন পাঁচ নম্বর গরুটা দেখায়। ভাই পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন সাদা কালো, এটা অনেক বড় একটা গাভী, কি জাতের এটা ভাই?
একদম Holstein Friesian.
Holstein Friesian মাশাআল্লাহ।
জি
আজকে যে পাঁচটা গরু দেখাচ্ছেন ভাই, পিট পিট তো সব কটা গরুরই তো কোনো লাভই কম্বল নাই, অরিজিনাল জাতের গরু দেখাচ্ছেন ভাই।
অরিজিনাল জাতেক দর্শক বলেন, আমি বললে তো আমার জিনিস আমার কাছে সুন্দরই ভাই। গরুগুলোর নমুনাগুলো আপনি দেখাবেন যে এই গরুর এই বৈশিষ্ট্যগুলো দেখাবেন দর্শকে।
জি জি জি, আসলে জি জি আসলে জাতমান চিনতে হবে, আরে কি গরুগুলা দেখাচ্ছেন।
হ্যাঁ জাতমানগুলো চিনতে হবে। এই যে গরু বিশেষ করে এই যে গলাটা দেখেন, গলাটা দেখেন যে কি, এই যে অরিজিনাল গলাটা দেখেন যে কি, একদম রসুনের চোষা দেখেন, একদম রক্ত দেখা যাচ্ছে, শরীরের রক্ত দেখা যায়।
জি জি মাশাআল্লাহ। আর চামচুচা কি পাতলা। জি জি, গাভীটার দাঁতে কয় দাঁত ভাই?
সবে মাত্র দুইটা দাঁত হচ্ছে ভাই, কেবল গা দুই দাঁত, দুই দাঁতেই এত বড়।
কেবল দুই দাঁত। দুই দাঁতে এত বড় ভাই মাশাআল্লাহ। দর্শক দেখেন একদম বিগ বডির গাভী।
আর দর্শক দেখান, এই যে উলান পালানটা দর্শক দেখান, এই যে দর্শক দেখান, এই যে একদম পেপার, এই যে দেখেন যে পেপার, একদম উলান পালান দোয়াই দিলে এক পোয়া উলানও থাকবে না, কিচ্ছু থাকবে না, একদম চিটা হয়ে যাবে।
আর উলান পালান একটু দেখাই মাশাআল্লাহ। দর্শক দেখেন উলান, জি জি উলান পালান তো অনেক আসছে ভাই। আচ্ছা এক কিচ্ছু থাকবে না না?
হ্যাঁ একবার চিটা হয়ে যাবে।
আচ্ছা একদম চিটা হয়ে যাবে। দর্শক দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর উলান পালান আসছে। দুধ এই গরুটার থেকে কেমন পাবেন?
এই যে দেখান সামনে থেকে দেখান, এই দেখেন এখনো বাচ্চার বয়স কেবল আজকে বারো দিন কেবল।
আচ্ছা এই গরুটার থেকে দুধ কেমন পাচ্ছেন ভাই?
এই গরুটার দুধ থাকবে সাতাশ লিটার, একদম সাতাশ লিটার।
সাতাশ লিটার
আইসে জিনিয়ল একদম দোহন দোহান করে নেবে দুই বেলা।
দুধ দহন করে নেবে দুই বেলায়।
হ্যাঁ ওই মানুষ খালে ওই উলান, মাংসের উলান দেখলে হবে না ভাই, সকালবেলা আসবে এই উলানে, সকালবেলা একবারে মনে করেন ষোলো সতেরো দোয়াবে।
জি একটানে ষোলো সতেরো।
এক টানে এই যে সকাল করে উলানটা একদম মনে করেন ষোলো থেকে সতেরো দোয়াবে।
আর আমরা তো এখন দেখাচ্ছি সকাল টানের ভিডিও, তাই?
হ্যাঁ, সকাল মানে কেবল সাতটা বাজে।
আচ্ছা মাশাআল্লাহ দর্শক দেখেন গাভীটা অনেক বড় একটা ডাবল বডির গাভী, কেবল দাঁতে দুই খেন।
এগুলো দুই দাঁতের, এই যে বিশেষ করে মাজাটা দেখেন কি ওষার, এই যে মাজাটা দেখেন, মাজাটা দেখেন,
মাজা টাজা দেখায় দর্শক দেখেন মাশাআল্লাহ একদম মাজা কি চওড়া, অরিজিনাল জাতমানের যেসব গরুগুলা বলে আসলে এইগুলাই সেই গরু। আর সাথে কি বাচ্চা ভাই?
সাথে একটা দেখেন এডিলের একটা ষাঁড় বাচ্চা দেখেন, একদম এডিলের ষাঁড় বাচ্চা দেখেন।
এডিএল এর ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এডিএল এর ষাঁড় বাচ্চা, বয়স বারো দিন কেবল।
বয়স কয়দিন এই বাচ্চাটা? বারো দিন বয়স।
জি, বারো দিন।
মাশাআল্লাহ দর্শক দেখেন বারো দিনে বাচ্চার হাত পা গুলা কি মোটা মোটা।
হাত পা দেখেন কি মোটা ভাই, জাত না হলে পারতো।
আচ্ছা আচ্ছা, দাঁতে চার কেন তো মাশাআল্লাহ অনেক বড় একটা গাভী।
হ্যাঁ, এই সবে মাত্র দুইটা দাঁত হয়েছে,
আচ্ছা আচ্ছা, তো দুধ একদম সাতাশ লিটার তো গ্যারান্টি নাকি?
একদম সাতাশ লিটার জিনেউল একদম খামারে আইসি সাত দিন বই দহন করে নেবে, একদিন না সাত দিন।
এই গোড়ার দাম রাখলেন কেমন ভাই?
এগোটার দাম পড়বে তিন লাখ পঁচিশ হাজার।
তিন লক্ষ পঁচিশ, দুধ সাতাশ লিটার।
হ্যাঁ, তিন লক্ষ পঁচিশ, একদম সাতাশ লিটার একদম খামারে আইসি দুধ দহন করে নেবে।
তো ভাই চলেন ছয় নম্বর গরুটা। ছয় নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর একটা গাভী। কি জাতের এই গাভীটা ভাই?
এটা একদম হান্ড্রেড Holstein Friesian এবং এর সাথে একটু জার্সি মিক্স আছে।
একটু জার্সি মিক্সড আছে।
হ্যাঁ, ফ্রিজিয়ানের সাথে জার্সি মিক্সড আছে।
জার্সি মিক্স থাকলে তো ভাই দুধে একটু বেশি হওয়ার কথা।
হ্যাঁ, দুধে তো বেশি হচ্ছে ভাইয়া।
আচ্ছা, এই গরুটার থেকে দুধ কেমন পাচ্ছেন ভাই?
এই গরুটার থেকে সকালবেলা এক টানে পনেরো ষোলো কেজি এই উলানে পাওয়া যাচ্ছে।
সকাল টানে এক টানে পনেরো ষোলো লিটার, তাহলে দুই বেলায় কেমন দুধ থাকবে ভাই?
হ্যাঁ, পনেরো ষোলো। এটা দুই বেলা আপনি পঁচিশ, জি পঁচিশ লিটার একবারে গ্যারান্টি সহ।
দুই বেলায় পঁচিশ লিটার একদম গ্যারান্টি সহ নিতে পারবে। দাঁতে কয় দাঁতে এই গরুটার ভাই?
দাঁতে চারটা ভাইয়া।
দাঁতে চার দাঁত।
জি।
মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক সুন্দর একটা গাভী,
আর এই যে চামচুচা দর্শকের দেখাও, চামচুচা কি পাতলা, একবারে পাতলা।
চামচুচা একদম পাতলা না, টান দিলেই বলতিছে মাশাআল্লাহ।
হ্যাঁ, টান দিলে এগুলো দুধের গরু ভাই, এত চামচুচাও দেখানো লাগে না, কিছুই দেখানো লাগে না।
দা আচ্ছা দাঁতে, জি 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 মাশাআল্লাহ দর্শক দেখেন আসলে দুধের গরুর দুধের গরুর চামচুচা পাতলাই হয়।
যারা গরু চেনে তারা গরু কাছে
দর্শক দেখেন উলান পালানটা একটু ভালো করে দেখায়। পঁচিশ লিটার দুধ কোথা থেকে আসবে আর উলান পালানের কি জায়গা আসছে মাশাআল্লাহ দর্শক দেখেন।
এই দেখেন কোথায় থেকে আসবে, এই যে দোয়া দেবো, এই দোয়া দেবো কিচ্ছু থাকবে না এই ঢাকিটা। আরো তো বাচ্চাটা যখন বিশ দিন বয়স হবে তখন তো আরো বাড়বে।
গরুটা শান্তশিষ্ট কেমন ভাই একটু দেখান।
এই দেখেন স্বাস্থ্য শিষ্ট দেখান দর্শক, এই যে ধার বাচ্চাটি দেখা দিচ্ছি দেখান, এই দেখেন বাছুর টাছুর কিছুই লাগানি দেখান।
আচ্ছা বাচ্চা বাদে দুধ দহন করা যাবে ভাই মাশাআল্লাহ দর্শক দেখেন টান দিচ্ছে না বাইর হচ্ছে।
হ্যাঁ, বাচ্চা বাদেই দেখেন, এই দেখেন ধার বাট কি দেখান, এই দেখেন দেখান দর্শকে দেখান ধার বাট কি দেখান।
আচ্ছা টানে টানে বাইর হবে তো ভাই?
হ্যাঁ, চারটা বাট ক্লিয়ার আছে দর্শক দেখান।
জি জি চারটা বাটি ক্লিয়ার আছে, দুধ পঁচিশ লিটার একদম গ্যারান্টি।
একদম পঁচিশ লিটার খামারে আইসি সাত দিন ভরে দোয়ান করে নিবে, আমার কোনো মুখের কথা লিয়া লাগবে না।
আচ্ছা তো এটার সাথে কি বাচ্চা আছে ভাই?
এটার সাথে ষাঁড় বাচ্চা আছে ভাইয়া।
সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এই যে ষাঁড় বাচ্চা দেখান, বাচ্চার বয়স আজ বারো দিন।
বয়স কয়দিন এই বাচ্চাটার? বারো দিন বাচ্চার বয়স মাশাআল্লাহ দর্শক দেখেন পঁচিশ লিটার দুধ একদম গ্যারান্টি সহ নিতে পারবেন।
হ্যাঁ জি জি গ্যারান্টি সহ।
তো এই গরুটার দাম রাখছেন কেমন?
এই গোটার দাম পড়বে আপনার হলো দুই লাখ পঁচাত্তর হাজার।
দুই লক্ষ পঁচাত্তর, দুধ পঁচিশ লিটার, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম।
জি, দুই লক্ষ পঁচাত্তর, একদম পঁচিশ লিটার গ্যারান্টি,
কিছু দরদাম তো করতে পারবে না ভাই, সীমিত সম্মানই করতে পারবেন।
হালকা সীমিত সম্মানই করা যাবে এই গরুটার। জি।
তো ভাই চলেন সাত নম্বর গরুটা দেখাই।
ভাই সাত নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটা তো অনেক বড় একটা গাভী, কি জাতের?
অনেক একদম অরিজিনাল Jersey Friesian কাক বলে দর্শক দেখান।
আচ্ছা, অরিজিনাল Jersey Friesian mixed আছে মাশাআল্লাহ।
হ্যাঁ Jersey Friesian, হ্যাঁ মিক্স আছে।
দর্শক দেখেন কি কোয়ালিটির গাভী নিয়ে আসছে।
আর দর্শক দেখান, এই মাত্র ভাই এটা গরুটা নামলোই মাত্র আসলো, এই মাত্র আসলে যে উলানের ব্যাটটা দেখেন, যে দেখেন
আচ্ছা, এই মাত্র নিয়ে আসলেন। আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখেন কি চামচুসার ঢিল।
পুরাপুরি দেখেন যে তিন হাত উলান হয়ে আছে, পিসাবের ধার থেকে উলানটা
আচ্ছা, পিশাবের ধার থেকে আসছে না
একদম পিসাবের ধার থেকে আপনি দূরে থেকে ভালো করে দেখান যে গরুটার।
মাশাআল্লাহ, কি চামচুসার ঢিল।
হ্যাঁ চামচুসা এখনো পিছে দেখেন রাবারের মতো, এই যে বলছে চারটা বার চার জায়গায় একদম তুলার মতো নরম, দেখেন বার চারটা।
বানগুলাও তো মাশাআল্লাহ অনেক সুন্দর বান ভাই। এটা তো প্রেগনেন্ট নাকি?
হ্যাঁ এটা প্রেগনেন্ট, এটা বাচ্চা দিতে এখনো আপনার সতেরো আঠারো দিন সময় আছে।
বাচ্চা দিতে আর টাইম কেমন আছে এটার? সতেরো আঠারো দিন সময় আছে না?
হ্যাঁ সতেরো আঠারো দিন সময় আছে,
কি উলানের চামচুসার ব্যার নিচে এখন দিন যাবে রূপ চেঞ্জ হবে নাকি ভাই?
দিন যাবে। দেখেন পিসাবের ধার থেকে উলান আইছে, দেখেন আপনার গেট আপটা দেখান যে উলানটা কত দূর।
আচ্ছা আচ্ছা, দুই পাশ থেকে একদম বেলুনের মতন ফেটে বের হবে যখন বাচ্চাটা দিবে।
যখন বাচ্চাটা দিবে ভাই শুইতে পারবে না, তখন শুইতে পারবে না উলান নিয়ে।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
আর বাট চারটা কি আল্লাহ দেখেন যে নিফিল চারটা দিয়েছে কত সুন্দর।
বাচ্চারা তো গ্যারান্টি থাকবে ভাই।
আমার কাছে বাট জোড়া গ্যারান্টি, দুধের কোনো এটা প্রেগনেন্ট করে কোনো দুধ নেই।
তারপরেও ভাই একটা তো বাচ্চা দিয়েছে, কেমন দুধ ছিল ভাই?
আগে একটা বাচ্চা দিয়েছে তখন আপনার তেইশ চব্বিশ ছিল, এই বিয়ানে আপনার হলো ইনশাল্লাহ সাতাশ আঠাশ দুধ হবে।
আচ্ছা, সাতাশ আঠাশ দুধ আসতে পারে।
হ্যাঁ আসতে পারে, কিন্তু আমার কাছে এখন চারটা বাট আর জড়াই, দাঁতে চারটা।
দাঁতে? দাঁতে চারটা।
আর গরু দেখেন অরিজিনাল মানুষের কাছে থাকলে বলতো যে রেড ফিজিয়ান, মনে করেন যে আছে আমেরিকান ফিজিয়ান, এইটা না, এটা অরিজিনাল Jersey Friesian।
জি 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 জি, মাজা টাজাও অনেক চওড়া আছে দর্শক দেখেন, মাজা টাজাও অনেক চওড়া।
এখন যে কোনো দর্শক আইসি মাজারা দেখেন না, দুই হাত ওসারে দেখেন দুই হাত মাজাটা।
জি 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 মাশাআল্লাহ দর্শক দেখেন, একটু গাভীটাকে হাঁটায় দেখায় ভাই।
হ্যাঁ এই যে দেখান উলান পালানটা দর্শকের দেখান,
আচ্ছা মাশাআল্লাহ দর্শক দেখেন কি উলান পালানের ডিল আসছে। তো ভাই আচ্ছা, এই গরুটার দাম রাখলেন কেমন ভাই?
এখনো কিচ্ছু আসি নাই তো ভাই, এখনো সময় আছে। এটা যে কোনো দর্শক ভাই নিলে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার নেব।
দুই লক্ষ পঁয়ষট্টি।
জি, আর বাচ্চা বাইর করে ডেলিভারি করে দেবো।
ডেলিভারি করেও দিতে পারবেন নাকি?
হ্যাঁ ডেলিভারি করেও দেবো।
আচ্ছা, এটা সর্বশেষ তো আজকে সাতটা গরু নাকি ভাই?
আজ সাতটা করে দেখাবো, আরো গরু আছে, অত বড় ভিডিও অনেক গরু রয়েছে ভাই, এত দেখানোর এখন মনে করেন যে মেলা বড় ভিডিও হয়ে যায়।
গরু তো আরো খামারে রয়েছে। আচ্ছা আচ্ছা, জি জি জি, আজকে সাতটা গরু নাকি ভাই?
হ্যাঁ সাতটায় দেখাবো। আর এই গরুটা ভাই, এই গরুটা আগের বিয়ানে তেইশ চব্বিশ রেকর্ড ছিল, এখনো কিচ্ছু আসি না উলানের, এখনো সময় আছে সতেরো আঠারো দিন, বিয়ানের আগের দিনও শুইতে পারবে না, এত উলান হবে।
জি জি, এখনো সময় আছে সতেরো আঠারো দিন। জি, গরুর কোয়ালিটি দেখলেই বোঝা যায়।
গরু কোয়ালিটি দেখলে বুঝতে পারবে মানুষ।
তো ভাই সাতটা গরু দেখালেন ভাই, এটার দাম রাখলেন আর দুই লক্ষ পঁয়ষট্টি, কিছু দরদাম করতে পারবে।
দুই লক্ষ পঁয়ষট্টি। জি, হালকা কিছু সীমিত দরদাম করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই সাতটা তো গরু দেখালেন ভাই, আপনার নাম ঠিকানা পরিচয়টা একটু জানাবেন।
আমার নাম মোহাম্মদ জোহা, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি ইউনিয়ন।
আচ্ছা, আর এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে কিনতে পারবে তো গরুগুলা?
হ্যাঁ স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। আমার গরু যদি কারো পছন্দ হয় আমার এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে
জি জি, আজকে যে গরুগুলা দেখালেন ভাই সব কটা একদম বাছনাই করা গরু, আর গরুগুলা তো একদম গ্যারান্টি সহ থাকবে।
ইনশাল্লাহ। একদম খামারে এসে দুধটা দোহান করে নেওয়া এটা হলো উত্তম।
আচ্ছা, দুধ দহন করে নিতে পারলে আর সব থেকে ভালো হবে।
জি, দুধটা দোহান করে নিয়ে, গাভী গরু কিনতে হলে দুধটা দোহান করে নিতে হবে।
আচ্ছা, মূলত কথা গরু কিনতে হলে বাস্তবে খামারে আসতে হবে।
জি, বাস্তবে খামারে এসে একদম দুধ দোহান করে যাচাই বাছাই করে নিয়ে যাইতে হবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই অনেকক্ষণ সময় দিয়েছেন, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।